নমস্কার, আমি সাধু বাবা। আপনারা সব ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে এই ভগবান শ্রীকৃষ্ণের দু একটা কথা বলি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এটা খুব ভালো কথা বলেছেন। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হ্যাঁ, তার মানে যখন যখন ধর্মের মধ্যে গ্লানি আসে, অধর্ম যখন এসে বাসা বাঁধে, ঠিক সেই সময় ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এলোমেলো হয়ে গেলে আবার ঠিকঠাক করে সোজা করে দেয় কে? ভগবান বললেন আমি। তাহলে এই যে আমি, হ্যাঁ, ভগবান বললেন আমি আবার ঠিক করে দিই, জন্মগ্রহণ করে আবার ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, অর্থাৎ অধর্মকে দূরে সরিয়ে দিয়ে ধর্মের সংস্থাপন করি। ঠিক কিরকম না, ওই জামা কাপড় ময়লা হয়ে গেলে পরে কি করি আমরা? সোডা সাবান এসব দিয়ে কেচে কুচে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তাই আমাদের এই ধর্ম দীর্ঘদিন চলতে চলতে অধর্মে ভর্তি হয়ে যায়। তাই সেটাকে ঠিক করতে গেলে একজন মহাপুরুষের দরকার। সেই মহাপুরুষ এসে ঠিক করবেন, সাধারণ মানুষের দ্বারা তো হয় না। হ্যাঁ, তার মানে তেমনি ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বোঝাবার জন্যে খুব সুন্দরভাবে এই কথাটা বলেছেন। এ ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কি ছিল না, একটা কনফিডেন্স ছিল, হাই কনফিডেন্স। হ্যাঁ, এত বেশি তার আত্ম উপলব্ধি ছিল, আত্মসম্মান ছিল, আবার আত্মজ্ঞান লাভ করেছে এবং তিনি ব্রহ্মের স্বরূপ হয়ে জন্মগ্রহণ করে আমাদের এই ভাঙাচোরা সংসারগুলোকে আবার জুড়ে দিয়ে গেছেন। আপনারা গীতা পড়েছেন, জানেন, আর যদি না পড়ে থাকেন তাহলেও ভালো করে পড়বেন, পড়লে দেখবেন ভগবানের এই কথাগুলি লেখা আছে। তাই ধর্ম মানে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম এইরকম নয়। ধর্ম হচ্ছে এই যে মানবের আত্মস্থিত যে ব্রহ্ম, এই ব্রহ্মের বিবর্তন আছে। হ্যাঁ, আমরা ব্রহ্মের বিবর্তনে সবাই কিন্তু আমরা আবর্তিত। কাজেই একটা চলমান শক্তি ওপরে আমরা রয়েছি, সবসময় যেটা পরিবর্তন হচ্ছে এবং ক্রমশ আগিয়ে যাচ্ছে, চলছে। আর আমরা চলতে চলতে আমরা সেই চলমান যে শক্তি, সেই শক্তিটার উপরেই রয়েছি। হ্যাঁ, আবার আমাদের নিজস্ব যে শক্তি রয়েছে সেই নিজস্ব শক্তির দ্বারা আমরা আবার এদিক ওদিক তাকিয়ে দেখছি। একটা নৌকায় চেপেছি, যেমন নদীতে নৌকায় চেপেছি, চেপে ওই নৌকায় বসে বসে যেমন দেখছি আশেপাশে, হ্যাঁ, জল দেখছি, কখনো কখনো গাছপালা দেখছি, তীরে ওই কি রয়েছে দেখছি, আর কতটা দেরি আছে দেখছি। ঠিক সেরকম এই সারা বিশ্ব সংসারটায় একটা চলমান শক্তি রয়েছে যেটা সবসময়ই এগিয়ে যাচ্ছে, চলছে। আর আমরা সেই নৌকায় চেপে থাকার মতন রয়েছি। হ্যাঁ, এবং আমরাও আমাদের যে যেরকম আধার সে সেই রকম, যার যেরকম চিন্তা ভাবনা সে সেরকম চিন্তা ভাবনা নিয়ে আপন গতিতে বয়ে চলেছে, তাই না? যেমন সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, ঘুরতে ঘুরতে এক পাক নিজের মেরুদণ্ডের উপরে ঘুরে আবার সূর্যকে প্রদক্ষিণ করছে। আমাদেরও ঠিক এইরকমই। হ্যাঁ, আমরাও ওই রকম ভাবেই আগিয়ে চলেছি। এবার আগিয়ে যেতে যেতে নিজেও আশেপাশে তাকিয়ে দেখছি কোথায় কি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, এক সময়ে কি হবে না, যখন বয়সটা বেড়ে যাবে তখন কিন্তু এই মৃত্যু সামনে চলে আসবে। হ্যাঁ, আর তখন কিন্তু শেষ। কাজেই যতদিন বেঁচে আছি, যতদিন রয়েছি, ততদিন আমাদেরকে কিন্তু সংগ্রাম করতেই হবে, তাই না? আর আত্মবিশ্বাস আনতে হবে। আত্মবিশ্বাস না থাকলে কিছু হয় না। ভগবান শ্রীকৃষ্ণের যে আত্মবিশ্বাস, হ্যাঁ, তা ছিল, তাই তিনি বলেছেন আমি ব্রহ্ম আর পরম ব্রহ্ম এক। হ্যাঁ, আমি সবসময় যোগে থাকি। এই যে ব্রহ্ম আর পরম ব্রহ্ম, এই দুটোর মধ্যে যে যোগ, সেই যোগটা আবার কে করে? না, যোগটা করে যোগ ও মায়া। হ্যাঁ হ্যাঁ, এই যোগমায়ার কথা বলতে গেলে গোপীদের কথা মাথায় চলে আসে। বালি দিয়ে ওরা ওই কাত্যায়নী দেবীর পুজো করে ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেছিলেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির। আজও কারু কথা মনে মনে ভাবলে হয় সে এসে যায়, আর না হলে তার একটা ফোনও আসে। হ্যাঁ, দূরের যারা, তাদের কথা ভাবলে চিন্তা করলে একটা ফোন চলে আসে। হ্যাঁ, তাহলে আগেও যা ছিল আজও তাই রয়েছে, কিন্তু একটুকু হেরফের হয় নাই। কাজেই যা খুঁজবেন তাই পাবেন। যদি এই মহাত্মাদের কথা, মহাত্মাদের চালচলন, ধরন গঠন এগুলো যদি একটুকু অনুসরণ করেন বা চেষ্টা করেন, তাহলে আপনিও কিন্তু অনেক বড় মাপের হতে পারবেন। এটা কিন্তু সত্য। আবার দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ আবার আর একটা জায়গাতেও বললেন যে সর্বধর্মানুপরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। তার মানে ওই তুমি সমস্ত কিছু ধর্মকে ত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও, আমাকে ডাকো, আমাকে আমার ভজন কীর্তন করো, আমার গুণগান করো, আর তোমার যা লাগবে আমি সব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ গো, ভগবান শ্রীকৃষ্ণ কথা এইটাতে বলেছেন। আমি পড়েছি তো, দেখেছি, পড়েছি, আবার লোক মুখেও শুনেছি, সাধু কথা তো আমাদের, তো সাধু মুখেও শুনেছি। দেখুন এইটা আবার কিরকম, এই আমরা লোকজন রাখি না, তুই আমার বাড়িতে কাজ করতে, হ্যাঁ তোর যা লাগবে আমি বুঝবো, হ্যাঁ যা লাগবে আমাকে বলবি, কাজ কর ভালো করে। ঠিক ভগবানও ঠিক সেই কথাই বলেছেন যে এই তুমি আমার কাজ করো, আমি তোমার যা লাগবে সব ব্যবস্থা করবো। হ্যাঁ, তা কথাটা একটু ভেবে দেখুন, তার কাজ করলে কি সুন্দর চলে বলে। যেমন ধরুন যা কিছুই নাই, সে একটা ঝোলা নিয়ে ওই বাড়ির দরজায় গিয়ে বলে হরি বল, হ্যাঁ, এক মুঠো চাল হাতে করে মেয়েরা আসে, এসে তার ঝোলাতে দিয়ে যায়। তাহলে একবার যদি হরিনাম করে এক মুঠো পাওয়া যায়, তা পাঁচ বাড়িতে পাঁচ মুঠো পাওয়া যাবে। হ্যাঁ, আবার যারা কীর্তন করে, বড় বড় কীর্তনিয়া, তারা দেখুন কীর্তন করে ওই 10,000 থেকে আরম্ভ করে একবার 20,000, 30,000, 50,000, হ্যাঁ পাচ্ছে। আবার যারা হরিনামের দল করে তারা আবার দেখবেন ওই 5,000 নেবো, 10,000 নেবো, হ্যাঁ 24 ঘন্টা করবো, হ্যাঁ তারাও করে। তাহলে ঠাকুরের নাম করলে আবার কি না হয়, হ্যাঁ দিন চলে যায়। তো তেমনি ওই ভগবানের নাম করা আর খুবই ভালো, এবং আহার ওষুধ দুটোই হয়। হ্যাঁ, আর যারা নাম করে আহার ওষুধ দুটো হয় মানে কি, আজকে ভালো মানুষ হিসাবে মানুষের ভক্তি শ্রদ্ধা পাওয়া যায়, আবার পেটটাও ভরে। হ্যাঁ, তাহলে এটা খুব ভালো জিনিস বটে। হ্যাঁ, তবুও আমরা করি না, সেটাও আমাদের দোষ আছে। যাই হোক, একটু চিন্তা ভাবনা করবেন। হ্যাঁ, আর এই ভগবান শ্রীকৃষ্ণ যে এত এত কথা বললেন, তো কত কথা বলেছেন, সবগুলো তো আর আমার বলা সম্ভব নয়, আমি দুটো বললাম। তা যাই হোক, এরপরে এই ভগবান শ্রীকৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেছেন সেটি জানতে হবে। আর কারই বা ছেলে, হ্যাঁ, কাই বা ওর মা, ও মা ছিলেন দেবকী, হ্যাঁ, আর বাবা ছিলেন বসুদেব। আর ওনার আবার দুটো বাবা, একটা বাবা হচ্ছে জন্মদাতা, আর একটা হচ্ছে পালিত বাবা। আর মা হচ্ছে পালিত মা হচ্ছে যশোদা, হ্যাঁ, আর এইদিকে দেবকী গর্ভধারিণী। তাহলে দেখুন ওর জন্ম বৃত্তান্ত একটুকু জানা দরকার। উনি যেদিন জন্মগ্রহণ করলেন সেদিন হচ্ছে কংসালয়ে, কংস কারাগারটা আমি বলবো না, তার কারণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করছে সেখানটা কারাগার বলতে একটু মুখ বাধা বাধা লাগে। হ্যাঁ, যাই হোক, ভগবানের জায়গা, তিনি কংসালয়ে জন্মগ্রহণ করলেন। সেই রাতে জল বৃষ্টি ঝড়, হ্যাঁ, সেই রাতে আবার ওই কংস মেরে দেবে, আগে থেকে ওটা জানা হয়ে গেছিল কংসর যে অষ্টম গর্ভজাত সন্তান নাকি ওকে প্রাণে মারবে। তা ও অষ্টম গর্ভজাত সন্তান ছিল ভগবান শ্রীকৃষ্ণ। হ্যাঁ, তা ওই শ্রীকৃষ্ণকে জানাজানি হওয়ার জন্যে ওই বসুদেব কি করলো, ওর পিতা ওই মাথায় করে নিয়ে গিয়ে নন্দালয়ে রেখে দিয়ে এলো। হ্যাঁ, যে পালিত বাবা, হ্যাঁ, নন্দ ঘোষ। আর ওই নন্দ ঘোষের যে মেয়েটি হয়েছিল সেইটুকু নিয়ে এসে যশোদা, ওই যশোদার হয়েছিল ওটা নিয়ে এসে দেবকীকে দিল। হ্যাঁ, পাল্টাপাল্টি করে নিয়ে এলো। এবার কৃষ্ণ মানুষ হতে লাগলো ওই ইয়েতে নন্দালয়ে, গোকুলে, ওখানে কংসের জায়গা ছিল না। যাই হোক, ও ওখানে নিরাপদে ছিল। তবুও কংস ওকে মারবার জন্য চেষ্টা করেছিল, পুতনা রাক্ষসী একে তাকে দিয়ে চর পাঠিয়ে ওকে মারবার বহু চেষ্টা করেছিল, কিন্তু কেউ কিছুই করতে পারেনি। এই কথা বলে না, রাক্ষসীটা মারে কে? হ্যাঁ, কৃষ্ণকে মারবে এরকম লোকই বা কে আছে? যাই হোক, তাকে আর মরতে হয় নাই। দীর্ঘদিন ওই গোয়ালাদের বাড়িতে থাকলে যা হয়, গরু ফরু চড়াতে হতো, অনেক বন্ধু বান্ধব ছিল। হ্যাঁ, আর খাবারটা কি ছিল জানেন? খাবারটা কিন্তু খুব দই মাখন খুব খেত। হ্যাঁ, প্রচুর দুধ ঘি মাখন খেতে হলে ব্রেনটাও সেরকমই ছিল। আমারও মনে হয় যে ওই ভগবান শ্রীকৃষ্ণ দুধ খেয়েছিলেন, হয়তো দুধ খেলে ভগবানের যে বুদ্ধির বিকাশ বা জ্ঞানের বিকাশ হয়েছিল, তা আমাদের ছেলেগুলোকেও যদি একটু করে দুধ ফুধ দেওয়া যায় তাহলে পরে ভালো হয়। কিন্তু আমি অনেকদিন ধরে মনে মনে করছি যে একটা গোশালা করলে হয়, কিন্তু হয়ে উঠছে না, নানা রকম বাধা। আর এই ছোটখাটো মানুষ তো, বড় বড় স্বপ্ন দেখলে আর কি হবে, হওয়া তো মুশকিল, তো পয়সা চাই তো, তো কি করে কি হবে, ওই জন্য আমি আর বিশেষ আর কিছু ভাবি না। ওই মনের কথা বা মনের আশা আকাঙ্ক্ষা মনেই মিলিয়ে যায়। হ্যাঁ, কি আর করব। এখন এই ভগবান শ্রীকৃষ্ণ এত লড়াই করার পরেও কংসকে কিন্তু বধ করেছিল। হ্যাঁ, বাবা মাকে আবার ওই কংসর ওই ঘর থেকে মুক্ত করেছিলেন। হ্যাঁ, যে বন্দি অবস্থায় ছিলেন ওদিকে মুক্ত করেছিলেন, আবার নিজ রাজ্য প্রতিষ্ঠাও করেছিলেন। হ্যাঁ, তারপরেও দেখুন রাধারানীকে খুব ভালোবাসতেন ভগবান শ্রীকৃষ্ণ সেই ছোটবেলা থেকে। হ্যাঁ, সেটা তো আপনারা সবাই জানেন, কীর্তন যখন শোনেন তখন রাধারানীর কথা আমি আর কি বলবো, বলে ব্যাখ্যা দিয়ে শেষ করা যাবে না। তা রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে খুব বেশি ভালোবাসতেন, আর কৃষ্ণও রাধারানীকে ভালোবাসত। তার থেকেও বড় কথা যে ভগবান শ্রীকৃষ্ণ ওই গোপীদের খুব ভালোবাসতেন, আর গোপীরাও ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসত। এ নিয়ে বহু গল্প আসছে, হ্যাঁ, আমি কখনো কখনো দু একটা বলেও ফেলি। হ্যাঁ, তা একটু বলি গোপীদের কথা। এই এক গুরুদেব তার শিষ্যদের বলছে, গোপীরা এই সবসময় ভগবান শ্রীকৃষ্ণের নাম করে, হ্যাঁ, ভগবানের পুজো করে, এ করে ও করে তা করে, নানান রকম শিষ্যদের বলছে। আর শিষ্যরা ছিল ব্রহ্মচর্য, তখনকার দিনে ছিল, গুরুগৃহ থেকে শিখত বা ভক্তি বিশ্বাসের জায়গাটাকে বড় করতো গুরুগৃহে থেকে, আর গুরুদেবের মুখ নিঃসৃত বাণী শুনে তারা সেগুলোকে ধরে রাখত। এখন একটি ছেলে সে ঠিক করেছিল যে আচ্ছা, গোপীরা যে এত ভগবান শ্রীকৃষ্ণকে এত ভক্তি শ্রদ্ধা করে, তা আমি যেদিন ছুটি পাবো সেই দিনে কিন্তু আগে আমি গোপীদের দেখে আসবো। হ্যাঁ, গোপীআলয়ে গিয়ে বা গোপীদের গ্রামে গিয়ে আমি দেখব। এই মনে করে ওই যখন তার পড়াশোনা শেষ হয়ে গেল, গুরুদেব তাকে ছেড়ে দিলে, তখন সেই পোশাক আশাক ঝোলা নিয়ে সে কিন্তু ওই গোপীদের গ্রামে গেল। দেখছে ওটা গ্রামটা ঘুরছে আর এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে কই এরকম তো কিছু বুঝি না। না, অনেকটা বেলা হলো, হ্যাঁ, গুরুদেব বোধ হয় ঠিক বলে নাই, হ্যাঁ, আমাদেরকে ওই গল্প করে নানান রকম বলেছে। ও গোপীরা তো সব কই কাউকে কোনো গোপীও দেখছি না, কাজকর্ম সবাই সব করছে, কেউ ওই ঘুঁটে দিচ্ছে, কেউ ওই ছেলেকে চান করাচ্ছে, কেউ রান্না করছে, কেউ ঝাঁট দিচ্ছে, এইসবই তো করছে, এখানে কয় কৃষ্ণ পুজো করছে। এই ভেবে ও যেই ফেরার কথা ভাবছে এবং শুরু করেছে হাঁটতে, গ্রাম থেকে বেরিয়ে আসছে, এমন সময় দেখছে যে একটি মেয়ে তার সামনে এসে বলছে, ঠাকুর তোমার গা ঘোরা হয়ে গেল? তা একটু থমকে দাঁড়িয়ে বললো, হ্যাঁ হলো। বলছে, কেন গো ঠাকুর বিষণ্ণ বদন, তাছাড়া তোমার ঝোলায় কই কিছু দেখছি না তো? না, আমি এই ঘুরলাম, দেখলাম, এবার ফিরে যাচ্ছি। কোথায় ফিরে যাবে? বলে আমি আমার গ্রামে যাব। তোমার গ্রাম কোথায় গো? বলে, আমার গ্রাম ওই মথুরা। হ্যাঁ, মথুরা, যেখানে আমাদের প্রাণ গোবিন্দ থাকে? বলে প্রাণ গোবিন্দ থাকে, হ্যাঁ মথুরা।
সঙ্গে সঙ্গে ওই গোপীটা তার পায়ে আছাড় খেয়ে পড়লো এবং মূর্ছা হয়ে গেল। দেখি ওইটা দেখে দূর থেকে আর একটি মেয়ে দেখে সেও এসে জিজ্ঞেস করলে কি হলো? বলে দেখুন কিছু হয় না, আমাকে বাড়ি জিজ্ঞেস করলো, তাই আমি বললাম আমার বাড়ি মথুরা, আর ও পড়ে গেল। হ্যাঁ আপনার বাড়ি মথুরা, সেও পড়ে গেল। হ্যাঁ সব অচৈতন্য অবস্থা। তোমার আমাদের প্রাণ গোবিন্দ থাকে সেইখানে তোমার বাড়ি? হ্যাঁ ঠাকুর তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। এই বলে দু পাঁচটা মেয়ে এসে তারা সবাই প্রণাম করলো, ভক্তি করলো, আদর করলো, খাবার খাওয়ালো, চাল ডাল দিল, ঝোলা ভর্তি করে। তবে তখন সেই ছেলেটি ভাবছে যে সত্যি তো গুরুদেব তো মিথ্যা বলে নাই, আমি গুরুদেবকে আমি খারাপ ভাবলাম, এটা আমি খুব ভুল করলাম। হে গুরুদেব তুমি যেন পাপ নিও না। হ্যাঁ সত্যি গুরুদেব এরা কৃষ্ণকে এত ভালোবাসে। তা আমি আশা করব যে এই গোপীদের মতো আপনারা সমস্ত কাজের মাঝে থেকেও, সমস্ত কাজ করেও যেন ভগবান শ্রীকৃষ্ণকে যেন শ্রদ্ধা জানাবেন, অন্তরে যেন তাকে রাখবেন। হ্যাঁ, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, এটা আমি শপথ করে বলতে পারি। হ্যাঁ, যে কৃষ্ণ ভজে সে বড় চতুর, একটা কথা আছে না, সব থেকে বড় চালাক চতুর কে না যে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ মনন করে, হ্যাঁ ভালোবাসে। হ্যাঁ ভালোবাসতে তার পয়সা লাগে না, এটা তো অন্তরের ব্যাপার। তো ভালোবাসতে কোথায় কি, ভালোবেসে দেখুন, হ্যাঁ কি পান, কি পাওয়া যায়, কি হয়, তিনি সব দেন। তিনি দেওয়ার জন্য বদ্ধপরিকর। কাকে দেবেন খুঁজে বেড়ান। হ্যাঁ, যে ভক্তি শ্রদ্ধা করে, যে ভগবানকে ভালোবাসে, তিনি তাকে উজাড় করে দেন। হ্যাঁ, তার কোনো কার্পণ্য নাই না। এইবার এই যে পাওয়াটা আপনার মধ্যেই রয়েছে, যদি একটু ভালোবাসেন তাহলে ভালোবাসাটা দিতে শিখতে হবে। হ্যাঁ, ভালোবাসতে শিখতে হবে, ভালোবাসতে জানতে হবে, তাহলে সব পাওয়া যাবে।
আবার ওইদিকে কৃষ্ণ সুদামার কথাটাও তো জানেন। সুদামা ছোটবেলাকার বন্ধু, হ্যাঁ, সেই রাখাল বালকদের সঙ্গে যখন ওই মাঠে গরু চড়াতো তখনকার বন্ধু, হ্যাঁ। তারপর দীর্ঘদিন ভিক্ষা অন্নে প্রতিপালন ছিল তার, ছেলে পিলে নিয়ে স্ত্রীকে নিয়ে থাকতো। তারপর তার স্ত্রী বললো, হ্যাঁ গো, তুমি যে এত ভগবান, তুমি যে কৃষ্ণকে এত ভালোবাসো, কৃষ্ণ তোমার বন্ধু বলো, তো যাও তার কাছে একবার যাও, তোমার এই এত দুঃখ দৈন্য দশা, তিনি তো ভগবান, তিনি তো সব দিতে পারেন, হ্যাঁ, তিনি তো রাজা লোক, তো আবার বন্ধুর কাছে যাব, তাকে আমি ভালোবাসি, না যাবো না। তো বলে না যাও না একবার। বলে যাবো, শুধু যাবো না, শুধু কেন যাবে, যাও আজকে ভিক্ষায় বেরো, হ্যাঁ যা পাবে আমি দুটো নাড়ু করে দেবো, একটু গুড় এনো আর একটু চাল টাল এনো। নিয়ে সেই চাল টাল নিয়ে এসেছিল, খুদ চাল টাল নিয়ে ওই দুটো নাড়ু ওর বউ করে দিয়েছিল, সেই কটা ঝোলায় বেঁধে নিয়ে গিয়েছে। এবারে রাজবাড়িতে গিয়ে সে কি মুশকিল, সেটা লজ্জায় বার করতে পারছে না ওইসব অত কিছু দেখে। হ্যাঁ, রাজবাড়ি ভগবান শ্রীকৃষ্ণের ব্যাপার, যেতে যেতে কত কষ্ট পেল, তবুও সে হাঁটছে। তখনকার দিনে তার গরিব মানুষ, হ্যাঁ, হেঁটে হেঁটেই সব জায়গায় যেতে হতো। তো যাই বা হোক, গেল ভগবান শ্রীকৃষ্ণ তো আদর তো করলোই, অনেক কিছু করলো। আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ কি করলো না, আরো অন্যান্যদের দিয়ে সুদামার অট্টালিকা তৈরি করল। হ্যাঁ, তার পরিবর্তন ঘটে গেল। তাই ভগবান কৃপা করেন কখন? যখন তার সঙ্গে সাক্ষাৎকার হয়, তার দেখা পাওয়া যায়, তাকে ভালোবাসা যায়, তখন কিন্তু ভগবানের দেখা পাওয়া যায়। আর ভগবান দর্শন করলে তার সব আশা পূরণ, আর কিচ্ছু পাওয়া থাকে না। তাই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের গীতা পড়বেন, কৃষ্ণ সারাবলী পড়বেন, পুরাণ পড়বেন, ভাগবত পাঠ করবেন, মনে শান্তি পাবেন, নিজের মধ্যে নিজেকে খুঁজে পাবেন, আত্মবিশ্বাস রাখবেন, ভালোবাসার জগৎ তৈরি করবেন। হ্যাঁ, ভালোবেসে যদি ঠকেও যান সেটাও ভালো, কিন্তু না ভালোবেসে জিতে যাওয়া ভালো নয়।
তাই ভালোবাসুন, আত্মবিশ্বাস গড়ে তুলুন। আপনি যদি কিছু করেন তবেই তো কিছু পাবেন। আজকে এই পর্যন্তই থাক। জন্মাষ্টমী ব্রতটা অবশ্যই পালন করবেন। আমি জন্মাষ্টমীর কথা প্রসঙ্গেই এইটা ভগবান শ্রীকৃষ্ণের যতটুকু বলা ততটুকু আমি খুব সংক্ষেপে ওপরে ওপরে বললাম, গভীরে যেতে পারলাম না। হ্যাঁ, কারণ ভগবান শ্রীকৃষ্ণের কথা বললে তো বোঝানো যাবে না, এটা আত্ম উপলব্ধির দ্বারা জানতে হবে, বুঝতে হবে। ভক্তি প্রেম চাই, ভালোবাসা চাই, তবেই তাকে জানা যাবে, তাকে বোঝা যাবে। আজকে এটুকুই থাক। নমস্কার।